আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে আইছি, নতুন প্রশ্ন উত্তর পর্ব। এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। প্রথমটা অলরেডি দিছি, যেটা বুধবার আপলোড হয়েছে, এটা দ্বিতীয় পর্ব। বাকি যে প্রশ্নগুলো করছিলেন গত সপ্তাহে সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো। এটাতে আমি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে এই ভিডিওগুলো দিই এবং যে গত সপ্তাহে যে যতগুলো প্রশ্ন হয়েছে সেগুলো জোগাড় করে এই ভিডিওগুলোতে দিয়ে দিই উত্তরগুলো আর কি। আশা করি বুঝতে পারছেন। যদি এরপরে কিছু না বুঝেন তাহলে নিচে কমেন্ট করে জানাইয়েন। প্রথমে প্রশ্নগুলোর উত্তরগুলো শুনেন। তাহলে শুরু করা যাক। একজন ভাই আমাকে বলতেছিল যে আমার কমিশন নেগেটিভ আসলে আপিল করতে 3 মাস হয়ে গেছে, এখনও লেজার আসে নাই, এখন কি করব, এগুলো নিয়ে একটু ভিডিও দিয়েন। আচ্ছা ভাই, এখানে ভিডিও দেওয়ার কোনো প্রয়োজন মনে করি না, যেহেতু আপনি আপিল করছেন সেটা কোর্টের উপর নির্ভর করবে, কোর্টের কাজের উপর নির্ভর করবে, ঠিক আছে। অনেকজনের 3 মাসও লাগে, অনেকজনের 6 মাসও লাগে, অনেকজন 1 বছর লাগিয়ে দেয়। তবে যদি নতুন করে করে থাকেন নতুন আইনের পরে, তাহলে আমি মনে করি আপনার কি হতে বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি আপনার আপিলটা চলে আসবে, ঠিক আছে। তবে যেহেতু কোর্টের কাজ এবং আপনারা অলরেডি জানেন বাংলাদেশ, ইতালী যে কোনো দেশে কোর্ট সবসময় কাজ স্লোতে করে, ঠিক আছে, তাই সময় একটু লাগবে, সেটার জন্য চিন্তার কোনো প্রয়োজন নাই। আশা করি বুঝতে পারছেন। আমাকে ওনার একটা সমস্যার কথা বলতেছিল যে উনি 2022 সাল ইতালিতে আসছে, এখনও প্রথম কমিশন আসে নাই। উকিলে বলছে রিকোয়েস্ট করছে আসার জন্য, কমিশন এখনও আসতেছে না। এখন উকিল বলতে ওয়েট করার জন্য, প্রথম কমিশন আসতে যদি 3 বছর লাগে তাহলে দ্বিতীয় কমিশন আসতে কত বছর লাগতে পারে? জি ভাই, এটা একটা সমস্যার মধ্যে যারা আগের আছেন, মানে 2024 সালের আগে যারা ঢুকছেন তারা সবসময় এরকম সমস্যার মধ্যে ভুগতেছেন, সেটা আমি ভালো করে জানি। এবং এটার কয়েকটা কারণ হতে পারে। প্রথমত যে আপনার অন্য কোনো দেশে ফিঙ্গারপ্রিন্ট খেয়েছেন, তাই মানে আপনার ডাবলিনও কমিশন পড়ছে, ডাবলিন পড়লে আপনার এরকম লেট হইবে, অনেক 3-4 বছর অপেক্ষা করতে হয়। তবে এটা ডাবলিন আছে কি নাই সেটা যদি না জানেন, সেটা জানার একমাত্র নিয়ম হচ্ছে মানে উপায় হচ্ছে যে আপনারা কমিশনে যান, যে মানে আপনাদের এলাকার যে কমিশনটা আছে প্রেফেক্তুরা বা কমিশন, সেখানে যান। সেটা সপ্তাহে একদিন বা দুদিন খোলা থাকে সেক্রেটারি অফিস, সেখানে গিয়ে তাদেরকে জিজ্ঞেস করবেন আপনার কমিশন আসতেছে না কেন, তখন তারা বলে দিবে আপনাকে ডাবলিন আছে বা অন্য কোনো কারণে আপনার কমিশন আসতেছে না, ঠিক আছে। সরাসরি গিয়ে কাজটা জানে নিয়েন আপনার সমস্যা কী জিনিস সমস্যা, ওকে। কারণ উকিলের মাধ্যমে, উকিল তো আপনার এত কী হয়েছে আপনার দরদ নিয়ে আপনার কেসের পিছনে তো সে সময় দিবে না, আপনার নিজের সমস্যা নিজেকে সমাধান করতে হবে। আশা করি বুঝতে পারছেন। আরও একজন ভাই একই সিমিলার একটা সমস্যার মধ্যে আছেন যে 2022 সালে আইসে, এখনও কমিশন আসে নাই, উনি কাজ করতে আছে, ভালো বেতন পায়, এখন কি করতে পারে? ভাই এখন এটা বুঝতেই বা আপনার কি উকিল ধরছেন না ধরেন নাই, এবং দুইটা জিনিস আপনি করতে পারেন। প্রথমত যদি উকিল না ধরেন তাহলে একটা উকিল ধরবেন, দ্বিতীয়ত আপনি কমিশনে যান, কমিশনে গিয়ে তাদেরকে জিজ্ঞেস করেন কেন আপনার কমিশনটা আসতেছে না। যদি অন্য কোনো দেশে ফিঙ্গারপ্রিন্ট খেয়ে থাকেন তাহলে আপনার ডাবলিনে কমিশন পড়ছে, সেটা কাটতে 2-3 বছরের সময় লাগে এবং সেটা কাটার জন্য একমাত্র উপায় হচ্ছে উকিলের মাধ্যমে ডাবলিন কমিশনে অ্যাপ্লাই করা।
বুঝছেন? আর যদি সেটা যদি ডাবলিন কমিশন না থাকে তাইলে কমিশনে যখন যাইবেন তাদেরকে জিজ্ঞেস করবেন, তারা বলে দিব কী কারণে আসতেছে না, এবং তারাই বলে দিব কী উপায় বা কী করতে হইব। ওকে, আশা করি বুঝতে পারছেন। একজন ভাই আমাকে একটা কমেন্ট করছে যে ভিডিও করার আগে রিহার্সেল করার জন্য, রিহার্সেল করে তারপর গুছিয়ে ভিডিও বানাবেন, অন্যথায় এইসব মদন মার্কা ভিডিও ভুক্তভোগীর কিছুই বুঝবে না, ভুক্তভোগীরা কিছুই বুঝবে না। আচ্ছা ভাই, কথা হচ্ছে যে আমি তো এটা কাউকে আকর্ষণ করার জন্য বলতেছি না, কোনো প্রফিটের জন্য কইতাছি না, আমি এটা সাহায্য করার জন্য করতেছি। তাই কোনো রিহার্সেল আমি করি না, যেটা মুখে আসে যখন আসে সেটা বলে দিই। আমি এখানে কোনো কিছু লিখিত নাই আমার, এখানে কোনো আমি information জানি এবং আমার নিজের মতো করে বইলা দিই, ঠিক আছে? কারণ এখানে আমি বলছি তো, এটা সবসময় বলে আসছি যেটা আমি চ্যানেলটা খুলছি মানুষকে সাহায্য করার জন্য, আমার নিজের কোনো ইনকামের জন্য না, নিজের কিছু পাওয়ার জন্য না, বুঝছেন? এখন আপনার যদি ভালো না লাগে আপনি ভিডিও দেখবেন না, এখানে তো আমার কিছু করার নাই আর। আশা করি বুঝতে পারছেন। এখন না বুঝলেও তো আমার আর কিছু করার নাই, বললামই তো। একজন ভাই আমাকে বলতেছে কমিশন বলার সময় কি ইংরেজি একটা বাক্য বলা যাবে? অবশ্যই বলা যাবে, কেন বলা যাবে না? আপনার ইচ্ছা, আপনি যদি পুরাটা ইংরেজি করতে চান তাহলে সেটাও করতে পারেন, তবে সেখানে দূতাবাস থাকবে না, দূতাবাস হয়তো ইংরেজি দূতাবাস থাকবে, বাংলা দূতাবাস থাকবে না, সেটা আপনার উপর নির্ভর করবে। কয়েকটা ইংরেজি বলবেন বা বাংলা বলবেন বা ইতালিয়ান বলবেন, সেটা কমপ্লিট আপনার উপর ডিপেন্ড করবে। আশা করি বুঝতে পারছেন। সেখানে কমপ্লিট লিবার্টি আছে আপনার, এখানে কোনো রেস্ট্রিকশন নাই। একজন ভাই আমাকে কমেন্ট করে বলতেছে যে যারা ইন্টারন্যাশনাল প্রোটেকশন আইনে পড়ছে 2024 সালের আগে, 2024 সালের মে মাসের আগে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছে তাদের কমিশন নেগেটিভ 7 দিন দেয় নাকি? না ভাই, এটা উল্টা, যারা এর পরে করছে 2024 সাল মে মাসের পরে যারা ফিঙ্গারপ্রিন্ট দিছে তাদের এরকম আইনের মধ্যে পড়তে পারে, আগের দের না, বুঝছেন না? এটা উল্টাটা হইতে পারে। ওকে, একজন ভাই আমাকে কইতাছে আমি কি নোয়াখালী জানি? ভাই জি, আমি নোয়াখালী, কথায় বোঝা যায় ভাই। আমি তো বললাম না আমার কোনো স্ক্রিপ্ট নাই, কোনো কিছু লিখিত নাই, আমি যেটা মুখে আসে সেটা বলে দিই। এখন কেউ যদি অফেন্স করেন সেটা কেন আমার কিছু করার নাই, কেউ যদি ভালো লাগে সেটা তো আলহামদুলিল্লাহ। জি আমি নোয়াখালী, আশা করি বুঝতে পারছেন। ওকে, একজন ভাই আমাকে একটা কমেন্ট করছে বইলা যে উনার কি হয়েছে রোম শহরে আছে, এইখানে আমি কেস দিই 2 মাস হচ্ছে সাদা সৌজন্য পাই, এখন আমি অন্য শহরে গিয়ে কাজ করতে চাই, কিন্তু আমার ডাবলিন কেস আছে, তাই প্রতি মাসে কস্তুরায় হাজিরা দেয়া লাগে, এখন আমি কি করতে পারি? ভাই হাজিরা দেওয়া লাগবে কেন? ডাবলিন কেস তো আপনার তো কোনো ক্রিমিনালিটি কোনো কাজ করেন নাই, আপনি তো কেউ খুন করেন না, মারেন না, জানা আপনার কেস দিতে হবে বা হাজিরা দিতে হইব। কে বলছে যে আপনাকে প্রত্যেক 2 মাসে কস্তুরায় গিয়ে হাজিরা দিতে হইব? সরি, প্রতি মাসে কস্তুরায় গিয়ে হাজিরা দিতে হইব, এটা কে বলছে আপনাকে? আপনি কস্তুরায় যাওয়ার কোনো প্রয়োজন নাই, সেটা আপনার যদি উকিল থাকে সব কিছু সে করে দিব। আপনি একটা উকিল ধরেন, যদি এই সমস্যার মধ্যে ফেস এরকম কোনো হয়েও থাকে তাহলে একটা উকিল ধরেন এবং তাকে এলেকশন দোমিসিলিও করেন, মানে আপনার যত কাগজ যত ডকুমেন্ট সব কিছু কস্তুরার থেকে বা কমিশন থেকে যেন উকিলের কাছে যায়, এরকম একটা অ্যাপ্লাই করলে উকিলে সেটা করে দিব, তখন আপনার সব কিছু উকিল কাছে চলে যাইব, আপনি উকিলের সাথে যোগাযোগ করে সব কিছু করতে পারবেন, অন্য কোথাও যাইতে হইবে না আপনাকে, ঠিক আছে? এবং আপনি যে কোনো শহরে গিয়ে কাজ করতে পারবেন, যে কোনো শহরে থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। আশা করি বুঝতে পারছেন। একজন ভাই আমাকে প্রশ্ন করছে যে আপনার সাথে কীভাবে যোগাযোগ করব, দয়া করে বলেন। ভাই আমি অলরেডি বলছি, কয়েকবার বলছি যে ভাই আমি প্রাইভেসির কারণে আমার ফেস দেখাই না, প্রাইভেসির কারণে কারোর সাথে যোগাযোগ করি না এবং কারোকে আমার নাম্বার দিই না, বুঝছেন না? আপনার যদি কোনো সমস্যা থাকে, যদি আপনি আমাকে বলতে পারেন, বলতে চান, তাহলে কমেন্টে বলেন, যে কোনো ভিডিওর কমেন্টে বললে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আপনাকে যথাসম্ভব সাহায্য করার চেষ্টা করব। তবে ভাই যোগাযোগ করা সম্ভব না সরাসরি আমার সাথে, আশা করি বুঝতে পারছেন। একজন ভাই আমাকে কমেন্ট করে বলতেছিল যে প্রেজেন্টেশন ভিডিওর লিঙ্কটা দেওয়ার জন্য। ভাই কোন ভিডিওর কথা বলতেছেন বুঝতেছি না। যদি আপনি কি করে যে কমিশনের কথা বলতেছেন, তাহলে আমার অনেকগুলো ভিডিও চ্যানেলে আছে, আপনি এবং প্রত্যেকটা টাইটেলে লেখা আছে কি বিষয় ভিডিওগুলো, আপনি যদি দেখতে চান সবগুলা টাইটেল পড়লে বুঝতে পারবেন, বুঝছেন? আশা করি বুঝতে পারছেন এবং আমিও আশা করি বুঝতে পারছি আপনি কি বলতে চাইতেছিলেন। ওকে, আজকের জন্য এ পর্যন্ত। যতগুলা প্রশ্ন করছিলেন আপনাগুলো সবগুলো আমি উত্তর দেওয়ার চেষ্টা করছি, আশা করি বুঝতে পারছেন। যদি এর পরেও কিছু না বোঝেন তাহলে নিচে কমেন্ট করে জানান, আমি আপনাদেরকে আবার উত্তরগুলো ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের জন্য এ পর্যন্তই এবং আশা করি ভালো লাগছে। যদি চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করেন, যাতে করে আমি যখন ভবিষ্যতে নতুন ভিডিও দেবো তখন সবাই দেখতে পারবেন এবং আমাকে একটু উপকৃত করবেন, সাহায্য করবেন, মানে উৎসাহ দিবেন আর কি। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।